প্রিয় উপস্থিতি, আজ জুমার খুতবার আলোচ্য বিষয় সবর, ধৈর্য, ধৈর্যের শর্তাবলী ও ধৈর্যের গুরুত্ব এবং এর প্রকারভেদ এবং সমসাময়িক কিছু বিষয় সম্পর্কে পবিত্র কোরআন ও বিশ্বনবীর মুখমিশ্রিত বাণী থেকে এক তাত্ত্বিক ও তথ্যবহুল আলোচনা উপস্থাপন করার চেষ্টা করব ইনশা আল্লাহুল আজিজ। রব্বিশ রহলি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। মুমিন জীবনের যদি দুটি পাঠ বা দুইটি অধ্যায়কে এক কথায় বলতে হয়, তাহলে মুমিন জীবনের দুইটি গুণ থাকা অত্যাবশ্যকীয়। একটার নাম হলো শকর আর একটার নাম হলো সবর। এই দুইটা গুণ যার মধ্যে রয়েছে সে সফল। যার মধ্যে কৃতজ্ঞতাবোধ রয়েছে, যে আল্লাহর নেয়ামতের প্রতি কৃতজ্ঞ, প্রদত্ত নেয়ামতের প্রতি কৃতজ্ঞ তাকদীরের লিখনির উপর আল্লাহ রাব্বুল আলামিন যা দিয়েছেন সেটাতে সে সন্তুষ্ট, এবং আল্লাহ রাব্বুল আলামিন মুমিন বান্দার জীবনে যে পরীক্ষাগুলো রেখেছেন, যে বিপদগুলো রেখেছেন, এই সকল ক্ষেত্রে যখন মানুষ সবর করে, ধৈর্য ধারণ করে, তখনও সে সফল। মুমিন জীবনে সফলতার অন্যতম দুইটি গুণ হলো একটা সবর, একটা শকর। এই দুইটাই কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করেছেন। কোরআনে কেবল সবর এবং শকর। কিভাবে আপনি কৃতজ্ঞশীল বান্দা হবেন কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন অনেক জায়গায়। আপনি কিভাবে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করবেন, সূরা লোকমানে আল্লাহ বলেছে অধ্যায় 31 আয়াত 27-এ, সূরা কাহাফে আল্লাহ বলেছে অধ্যায় 18 আয়াত 109, সূরা সাবায় আল্লাহ বলেছে অধ্যায় 34 আয়াত 13। অনেক জায়গায় আল্লাহ তাআলা বলেছে যে আপনি কিভাবে রবের কৃতজ্ঞতা আদায় করবেন। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন পুরো কোরআনে মানুষকে ধৈর্যের নানা উপদেশ দিয়েছেন, নানা ইতিহাসকে তিনি তুলে ধরেছেন, নবী এবং রাসূলদের জীবনের নানা বিপদগুলোকে আল্লাহ তাআলা কোরআনে কোট করেছেন আমাদেরকে এর থেকে, এই মিসালগুলো থেকে শিক্ষা নিয়ে নিজের জীবনের প্রতিটি ক্ষেত্রে ধৈর্য ধারণ করার জন্য। কিন্তু মানুষ তো বড়ই অতি দ্রুত মানুষ খুব আল্লাহ রাব্বুল আলামিনের যে কোনো কর্মে আনুগত্যশীল না হয়ে যেমন অবাধ্য হয়, অনুরূপভাবে আমরা কৃতজ্ঞ না হয়ে অকৃতজ্ঞ হই, অনুরূপভাবে আমরা ধৈর্যশীল না হয়ে অধৈর্যের পরিচয় সব জায়গায় দিচ্ছি। প্রতিটি ক্ষেত্রে আজকে আমরা অধৈর্য। আল্লাহ রাব্বুল আলামিন এই সবর সম্পর্কে কি বলেছেন, আসুন আমরা আলোচনায় সরাসরি চলে যাই। আল্লাহ তাআলা বলেছেন সূরা আল ইমরান অধ্যায় 3 আয়াত 100 আয়াত 200 আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসী বান্দাগণ, ওয়াসবিরু সাবিরু, তোমরা ধৈর্য ধারণ করো আর এই ধৈর্যের তোমরা প্রতিযোগিতা করো। নিজেরা ধৈর্য ধারণ করব এবং ধৈর্য ধারণের প্রতিযোগিতা করব। প্রতিযোগিতা কখন মানুষ করে? যখন একাধিক মানুষ একটা জিনিস অর্জনের জন্য কোনো একটা কম্পিটিশনে যুক্ত হয়, এটাই হলো প্রতিযোগিতা। 800 মিটার দৌড়ে কে আগে যাবে? তাহলে এই যে প্রতিযোগিতা, তাহলে একজন আর একজনকে কি ছাড় দিবে নাকি সে আগে যাবে? সে আগে যাবে। যেমন আল্লাহ বলছেন সূরা আল ইমরান অধ্যায় 3 আয়াত 133-এ, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা প্রতিযোগিতা করো, দৌড়াও, তোমাদের রেস শুরু করে দাও। তো এমন প্রতিযোগিতা যে সাহাবী খেজুর ফেলে দিয়েছেন। আমরা প্রতিযোগিতার একটা অর্থ বোঝাতে গিয়ে এটা নিয়ে আসলাম যে খেজুর ফেলে দিয়েছেন কেন? সে আগে জান্নাতে যেতে চায়, এর নাম প্রতিযোগিতা। তাহলে ধৈর্যের প্রতিযোগিতা আপনি কিভাবে করবেন? সবর যে আপনি আছেন এটার আবার প্রতিযোগিতা হয় নাকি? এ বিষয়ে কিভাবে প্রতিযোগিতা করবেন? আপনার প্রতিযোগিতা হলো আপনার চেয়ে অভাবে থেকেও কে বেশি ধৈর্যশীল, তার থেকেও আপনাকে বেশি প্রতিযোগী হতে হবে। কার একবেলা খাবার নেই এরপরেও আল্লাহর কৃতজ্ঞতায় মসজিদে এসে যাচ্ছে, আর আমার দুই বেলা খাবার আছে, এক বেলার জন্য টেনশন করছি। আমার উচিত ওই ব্যক্তির কাছ থেকে সবর শেখা এবং তার সঙ্গে প্রতিযোগিতা করা। কে আপনার থেকে কম, কে আপনার থেকে অর্থে, ইলমে, কর্মে কম, অথচ সে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে ধৈর্য ধারণ করছে, ওই ব্যক্তিকে দেখে আপনাকে সবর করতে হবে। কিন্তু এটা কি আমাদের হয় নাকি এর উল্টো? এর উল্টো। আল্লাহ বলছে সূরা তাকাসুর পারা 30 অধ্যায় 108 আয়াত, অধ্যায় 102 আয়াত 1, আলহাকুমুত তাকাসুর। মানুষ কিসের প্রতিযোগিতা করে? এই প্রাচুর্যের লালসা আত্মভোলা করে মানুষকে। অথচ আল্লাহ তাআলা বলছেন সূরা ইমরানের 200 নম্বর আয়াতে যে তোমরা প্রতিযোগিতা করো যারা ধৈর্য ধরেছে, যারা ধৈর্যশীল, তোমরা সবর করো এবং সবরের প্রতিযোগিতা করো।
কিন্তু আমরা আজকে করছি কিসের প্রতিযোগিতা? সবরের না, সম্পদ তৈরির। সবরের না, অন্যকে ডিঙিয়ে নিজে উপরে ওঠা। অর্থ ওর চেয়ে আমার বেশি হতে হবে, বিল্ডিংটা ওর থেকে আমার সুন্দর হতে হবে, এটা সবরের প্রতিযোগিতা নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ মুসলিমের 223 এবং মিশকাতুল মাসাবির 281 নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে as-সাবরু দিয়াউন, যে সবরটা হলো আলো, এটা হলো জ্যোতির ন্যায়, মানুষকে আলোকিত করে। পৃথিবীতে যে যতটুকু কর্মে ধৈর্যহীন হয়ে যায়, তার ততটুকু কর্মের মধ্যে অস্থিরতার প্রকাশ ঘটে। কেউ অসুস্থ, সে অস্থির হয়ে যায়। কেউ মারা গেছে, সে অস্থির হয়ে যায়। কারো কোনো কিছু হারিয়ে গেল, মানুষ অস্থির হয়ে যায়, কি করবে খুঁজে পায় না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে রিয়াউন, এই ধৈর্যটা হলো তোমাদের জন্য আলো। আলো মানুষকে অন্ধকারে পথ দেখায়। আল্লাহ তাআলা আরো বলছেন যে যারা ধৈর্যশীল তাদের সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন রয়েছেন। যারা ধৈর্যশীল, আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারেরা তোমরা কি করো? ধৈর্য, এরপর সালাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 153। আল্লাহ বলছে যে তোমরা আগে ধৈর্য ধারণ করো, এরপর সালাত আদায় করো। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। তাহলে যারা অধৈর্যশীল, যারা একটুতেই আবেগপ্রবণ হয়ে যায়, একটুতেই যারা হতাশাগ্রস্ত হয়ে যায়, নিঃসন্দেহে আল্লাহ তাদের সাথে থাকেন না। তাহলে যারা তাদের ব্যক্তিগত জীবনে, আর্থিক জীবনে, সামাজিক জীবনে আল্লাহ তাআলার আনুগত্যের বাইরে যখনই সে কৃতজ্ঞতা আদায় করবে না, আপনি নিশ্চিত তার সঙ্গে আল্লাহর কোনো সম্পর্ক নেই। যখন সে বলবে ভাই আমার এই সমস্যা, আমার তো এই ক্ষতি হয়ে গেল, আমার তো এই বিশাল বড় বিপদ, আপনি আমাকে নিয়ে যোগ করছেন, এন্টারটেইনমেন্ট তৈরি করছেন, এইটা কথা প্রত্যেকটাই সবরের খেলাফ। আর সবরের খেলাফ মানে সে আল্লাহর নিকটবর্তী আর থাকতে পারবে না, কোনোদিনও পারবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবরের উপদেশ দিয়েছেন। কোরআনুল কারীমের সর্বশেষ যে কসমের সূরাটা রয়েছে এর নাম হলো সূরাতুল আসর। এরপর আল্লাহ তাআলা আর কোনো কসম গোটা কোরআনে করেন নাই।
এই কসম করে আল্লাহ রাব্বুল আলামিন সফল বান্দাদের চারটা গুণের কথা উল্লেখ করেছে, পুরো কোরআনের সর্বশেষ কসম। আর এই কসম একটা ছোট্ট সূরায় করলেন, আর কসম করার পর সফল মানুষের বৈশিষ্ট্য হিসেবে আল্লাহ তাআলা চারটা গুণকে উল্লেখ করেছেন। এর সর্বশেষ গুণ হলো ওয়াতাওয়াসাউ বিস-সাবর। তোমরা একজন আর একজনকে যখন উপদেশ দিবে তখন ধৈর্যের উপদেশ দাও। দিয়েছেন কখনো কাউকে ধৈর্যের উপদেশ? বাবা তুমি ধৈর্য ধারণ করো, আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয়ে যাও, ধৈর্য ধারণ করো, আল্লাহ তোমার ফায়সালা করবে। কে কাকে বলেছে? আল্লাহ নির্দেশ দিচ্ছে, ওয়াতাওয়াসাউ বিল হক, পরস্পরকে হকের উপদেশ দাও। তাহলে হকের উপদেশ দেওয়াটা যেমন ফরজ, অনুরূপভাবে সবরের উপদেশ দেওয়াটাও ফরজ। হকের উপদেশ দেওয়া ফরজ, কোরআনে অনেক জায়গায় আছে। সূরা মাইদা অধ্যায় 5 আয়াত 67, সূরা কাসাস অধ্যায় 28 আয়াত 87। অনেক জায়গায় আল্লাহ তাআলা ফরজ করেছেন, এটা বাধ্য, আপনি দিতে হবে, না হলে বিচারের মাঠে আপনি আসামি হয়ে যাবেন। তাহলে এই সবর উপদেশ দিতে হবে অনুরূপভাবে যেভাবে আপনি সৎ কাজের মানুষকে আদেশ করেন, হকের উপদেশ যেভাবে দেন, সবরের উপদেশ একইভাবে দিতে হবে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। এরপর যারা ধৈর্যশীল তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। যারা ধৈর্য ধারণ করে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুস সাবিরিন। যারা ধৈর্যশীল তাদেরকে আল্লাহ ভালোবাসে। বিপদে, আনুগত্যে, কোনো বালা মুসিবতে যারা ধৈর্য ধারণ করে, যারা আল্লাহর ফায়সালাকে আনুগত্যের চিত্তে, সন্তুষ্টির চিত্তে মেনে নেয়, এমন ব্যক্তিদেরকে ভালোবাসেন কে? আল্লাহ তাআলা। ইন্নাল্লাহা ইউহিব্বুস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদেরকে ভালোবাসে। এরপর যারা ধৈর্য ধারণ করবে তাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে শান্তি। আল্লাহ নিজেই শান্তির ওয়াদা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলছেন, সালামুন আলাইকুম বিমা সবরতুম, তোমাদের জন্য শান্তি প্রতিপালকের পক্ষ থেকে যারা তোমরা ধৈর্যের পথকে অবলম্বন করেছো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর পক্ষ থেকে যদি ভালোবাসা পেতে হয়, আল্লাহর পক্ষ থেকে যদি নিজের জীবনে প্রকৃত শান্তি আনায়ন করতে হয়, ধৈর্যের বিকল্প কিছু আছে কি? কোনোটাই নেই। ধৈর্য হলো মুসলমানদের সবচেয়ে বড় সম্পদ। এই ধৈর্য আমাদের প্রত্যেককে ধরতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সবচেয়ে শক্তিশালী কে? সবচেয়ে শক্তিশালী কে? সহিহ বুখারী 6114 নম্বর হাদিস, যে মানুষকে কুস্তিতে হারিয়ে দিতে পারে সে শক্তিশালী নয়, বরং যে রাগের মাথায় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, নিজের মধ্যে ধৈর্য নিয়ে আসতে পারে, এই হলো শক্তিশালী। তাহলে শক্তি কিন্তু কায়িক প্রদর্শনীর কোনো জিনিস নয়, বরং এটা এমন একটা প্রয়োজনীয় এলিমেন্ট ফর হিউম্যান বিং, এটা একেবারে important part in our life. আমাদেরকে বেশি পেশেন্ট হতে হবে, বেশি ধৈর্যশীল হতে হবে, না হলে আমরা আমাদের জীবনে প্রতিটি ক্ষেত্রে ফেইলর হয়ে যাব। যেখানে মানুষ ধৈর্য প্রতি আনুগত্যহীনতা দেখিয়েছে, সেখানেই মানুষ আরো ক্ষতির সম্মুখীন হয়েছে। আর যেখানে ধৈর্য ধরবেন তো সেখানে বিজয় নিশ্চিত আসবে। তাহলে শক্তিশালী কে? যে নিজেকে নিয়ন্ত্রণ করে, যে নিজের রাগকে দমন করে, যে আল্লাহর ফায়সালার প্রতি সন্তুষ্ট থাকে, এই হলো ধৈর্যশালী। এখন আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করব যে এই যে ধৈর্য আপনি ধরবেন, এটার শর্ত কি কি, কি কি শর্তে আপনারা ধৈর্য ধারণ করবেন। ধৈর্য যদি এই চারটা শর্তে না হয় তাহলে এটা ধৈর্য হিসেবে কাউন্ট হবে না। পাঞ্জাবি হওয়ার জন্য একটা নির্দিষ্ট আকৃতি আছে না নাই? যে পাঞ্জাবি হতে গেলে এই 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 স্ট্রাকচার লাগবে, এটা পাঞ্জাবি। পাঞ্জাবি আর শার্ট, টি শার্ট বা শার্ট, তিনটাই তিন জিনিস, একটা শার্ট, একটা টি শার্ট, একটা পাঞ্জাবি। একই কাপড় দিয়ে তৈরি করা হলেও তিনটার নাম কেন ভিন্ন? আকৃতির কারণে, বৈশিষ্ট্যের কারণে। এটা টি শার্ট, এটা পাঞ্জাবি, আর এটা শুধু শার্ট। তাহলে একটা মানুষ যদি নিজেকে ধৈর্যশীল প্রমাণ করতে হয়, পরিচয় দিতে হয়, তাহলে চারটা শর্ত লাগবে। এক, ধৈর্য কেবল আল্লাহর জন্য ধরবেন। কার জন্য? আল্লাহর জন্য, কোনো বান্দার জন্য না যে আমি ওকে পাওয়ার জন্য ধৈর্য ধারণ করলাম, আমি এইটা করার জন্য ধৈর্য ধারণ করলাম, না। আমাদের প্রত্যেকটা কাজের ধৈর্য হবে স্রেফ আল্লাহর জন্য, যে আমি এই কাজটা করতেছি লিল্লাহ, আল্লাহর জন্য। যদি এই ধৈর্যটা আল্লাহর জন্য না হয়, বান্দার জন্য হয়, মখলুকের জন্য হয়, আলাদা কোনো খালেকের জন্য হয়, তাহলে যতদিন আপনি ধৈর্য ধারণ করেন, যত বছর আপনি ধৈর্য ধারণ করেন, লাভ হবে? হবে না। ওই পেপারে একবার আসছিল যে একজন ভাত খাবে না, দেখেন নাই যে ভাত খাবে না, একজন এটা খাবে না, অমুক যদি না হয়। এই যে মানুষ কার জন্য ধৈর্য ধারণ করে? ব্যক্তির জন্য না আল্লাহর জন্য? এটা ব্যক্তির জন্য। অনেকে অমুক করতেছে ব্যক্তির জন্য, ব্যক্তিকে খুশি করার জন্য হাজারো জিনিস মানুষ ত্যাগ করে ধৈর্য ধারণ করছে। কিন্তু ধৈর্যের প্রথম শর্ত হলো আপনি যতটুকু ধৈর্য ধারণ করবেন, এই ধৈর্যের নেকি আল্লাহ দিবেন। এই জন্য লিল্লাহ, আল্লাহর জন্য ধৈর্যশীল হতে হবে। এটা এক নাম্বার। দুই নাম্বার, আপনি যে বিপদে পড়েছেন, যে উদ্দেশ্যে ধৈর্য ধারণ করেছেন, এর অভিযোগ, এর অনুযোগ, এর প্রার্থনা কেবল আল্লাহর নিকট করতে হবে, আল্লাহর নিকট করতে হবে। সর্বপ্রথম আল্লাহর নিকট করতে হবে। সন্তান অসুস্থ, কেউ বিপদে পড়েছে, প্রথম শব্দই হলো ইন্না লিল্লাহ। সবকিছুই কার জন্য? আল্লাহর জন্য। তাহলে এই যে ধৈর্যের প্রথম স্টেপ, ধৈর্যের প্রথম কাজ, আমি কি করব, আমার করণীয় কি, what should we do, আমরা তখন কি করা উচিত? তখন আপনার প্রথম কাজ হলো এই কথাটাকে কাকে জানাবো? আল্লাহকে জানাবো। আল্লাহ, সন্তান অসুস্থ, আল্লাহ বাবা মারা গেছে, আল্লাহ আমার এই সম্পদটা হাতছাড়া হয়ে গেছে। আগে রবকে জানান। রব যা দিতে পারবেন বান্দা তা দিতে পারবেন না। রব এমন দিবেন যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন, এত বেশি দিবেন যে আপনি অনেক বেশি সন্তুষ্ট হয়ে যাবেন। এজন্য যদি একটা জুতার ফিতা আপনার ছিঁড়ে যায়, সর্বপ্রথম এই অনুযোগ কাকে জানাতে হবে? আল্লাহ তাআলাকে। বান্দার নিকট তো আল্লাহ তাআলা বারবার আহ্বান করেন প্রত্যেক রাতের শেষ অংশে, কে চাইবে, কে আমার কাছে চাইবে, কি চাইবেন, যা আপনার ইচ্ছা, যা আপনি পছন্দ করেন, যা আপনি রবের নিকট কামনা করেন। প্রতিদিন গভীর রাতে ওঠেন আর আল্লাহকে বলেন, আল্লাহ আমার এটা প্রয়োজন, আল্লাহ ওটা তুমি আমাকে দাও। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যে আমাকে ডাকবে আমি আল্লাহ তাআলা তার ডাকে সাড়া দিই। সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরকুম, তোমরা আমাকে যদি স্মরণ করো আমিও তোমাদের স্মরণ করব। কে আমার কাছে সাহায্য চাইবে আমি তা প্রদান করব। সাহায্য কার নিকট চাইতে হবে? আল্লাহর নিকট। সূরা ফাতিহা 4 নম্বর আয়াতে আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ আমরা দাসত্ব করি তোমার, সাহায্য তোমার কাছে চাই। বাটা কোম্পানিতে চাকরি করে অ্যাপেক্সের মালিকের কাছে বেতন চাইলে হবে? হবে? হবে না। নোকিয়া কোম্পানিতে চাকরি করে যদি শাওমির কোম্পানির কাছে বেতন চান, বেতন আসবে? আসবে না। তো সার্ভেন্ট যার আপনি, তার কাছেই চান, তার কাছে হৃদয় খুলে যান। কিন্তু প্রথম শর্ত যদি কন্ডিশন পূরণ না হয়, তাহলে দ্বিতীয় চাওয়াতে অন্তর থেকে চাওয়া কোনো দিনও যাবে না, কোনো দিনও যাবে না। যদি আব্দ হতে না পারেন তাহলে চাওয়ার মধ্যে একটা গ্যাপ থেকে যাবে, একটা গ্যাপ থেকে যাবে। সিজদা দিতে কেন জানি মজা লাগে না, কোরআন তেলাওয়াতে কেন জানি আবেগ আসে না, নামাজে দাঁড়ালে কেন জানি আনুগত্যে মাথাটা নুয়ে যায় না, কেন জানি আনমনা হয়ে যায়, কেন জানি ব্যবসা, কেন জানি স্ত্রী, কেন জানি সংসার, কেন জানি পৃথিবীর প্রপার্টিসগুলো আমার মেমোরাইজিং হতে থাকে, আমার হৃদয়ে শুধুমাত্র সেটাই ঘুরপাক খায়, সার্কেলিং হয়। এটার পিছনে কারণ হলো আপনি প্রকৃত অর্থে আব্দ হতে পারেননি, যার কারণে আপনার চাওয়ার ক্ষেত্রে গ্যাপ থেকে যাচ্ছে।
কতবার হাত তুলছেন, চোখ থেকে পানি ঝরে না। বছরের পর বছর কোরআন পড়েন, কিন্তু একদিনও কোরআন পড়তে আপনার চোখ থেকে পানি বের হয় না। তার মানে আপনি আব্দ এখনো হতে পারেন নাই। যদি আব্দ হতে পারতেন, ইবাদতে মজা পেতেন। ইবাদত এমন একটা জিনিস যেখানে আপনি যত বেশি করবেন তত আপনি প্রশান্তি লাভ করবেন, তত আপনার হৃদয়ে প্রশান্তি চলে আসবে। আর যখন আপনি আল্লাহ তাআলার প্রকৃত আনুগত্যশীল হবেন না, যখন আপনার ইবাদত আল্লাহর পাশাপাশি বান্দার হয়ে যাবে, যখন আপনার চাওয়া আল্লাহর পাশাপাশি বান্দার ক্ষেত্রে হবে, যখন আপনার ধৈর্য আল্লাহর পাশাপাশি ব্যক্তির জন্য হয়ে যাবে, তখন আপনি যতই হাত তুলে মোনাজাত করুন না কেন, তখন আপনি যতই সালাতে দাঁড়িয়ে যান না কেন, তখন আপনি সেজদায় লুটে পড়ে যতই ক্রন্দন করেন না কেন, এই ইবাদতের মধ্যে কোনো তৃপ্তি আসবে না। অনেক মানুষ দেখবেন সালাত আদায় করে, কোরআন তেলাওয়াত করে, অনেক জিকির আজকার করে, কিন্তু ইবাদতে কোনো মজা পায় না, প্রশান্তি খুঁজে পায় না। কোরআন তেলাওয়াত করে বিশাল একটা হৃদয় নিয়ে বাড়ি থেকে বের হয়েছেন কি কখনো? মসজিদে এই যে জুমার দিন ঢুকবেন, যখন সালাত শেষ হয়ে গেল, বিশাল একটা হৃদয় নিয়ে আপনি বাড়িতে এই মসজিদ থেকে বের হন কখনো না? আপনি বের হতে হতেই আগে আপনার মেসেজ কলে নোটিফিকেশন কে কে মিস কল দিয়েছে, আপনার ডাটা কানেকশানে মেসেঞ্জারে কে কে আপনাকে মেসেজ সেন্ড করেছে, হোয়াটসঅ্যাপে কে আপনার সঙ্গে ভার্চুয়াল কমিউনিকেশন করেছে। তাহলে আপনি বের হয়েই এই বিশাল আরশের মালিক পুরো আসমানের দিকে তাকান যে রব, জুমার দিনে তুমি আমাকে যথাসময় এসে খুতবা শুনে 2 রাকাত সালাত আদায় করে এরপর আবার সুন্নত পড়ে যাওয়ার তৌফিক দান করতেছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি কত দয়া করেছো আমার প্রতি।